আসসালামু আলাইকুম, আমি হাকিম এমার তালুকদার। বন্ধুরা আমার, আজকে আমি ভেষজের গুণাগুণ বা ভেষজ সম্পর্কে কোনো বিষয় আলোচনা করব না। আজকে যে আলোচনা করব ওই সকল যুবক ভাইদের কাজে লাগবে, যেটা শুনে আপনারাও আশ্চর্য হয়ে যাবেন। বন্ধুরা আমার, আমার চেম্বারে অনেক রোগী আসে, যৌন রোগী, ছেলে রোগী, মেয়ে রোগী আসে। আজ কয়েকদিন আগে একটা ছেলে রোগী এসেছিল, এসে সে শরমলজ্জা না করে সব খুলে মেলে আমার সাথে আলোচনা করলো। আমি তাকে ডিসকাস করলাম। তো আমি জিজ্ঞাসা করলাম যে আপনার কি সমস্যা? সে বলল, স্যার আসলে আমার মূলত আমি যখন আমার যৌবন 17-18 বছর বয়স, তখন থেকে আমি পর্নোগ্রাফি দেখি এবং মাস্টারবেশন প্রচুর পরিমাণে করি, যার ফলে মাস্টারবেশন করা অবস্থায় আমি স্টুডেন্ট ছিলাম, আমি পড়াশোনায় ছাত্র হিসেবে ভালো ছিলাম, কিন্তু মাস্টারবেশন করার পরে আমি আর পড়াশোনায় মন বসে না, পিতামাতা কাজ বললে কাজও ভালো লাগে না। তারপরে আমি যখন বিয়ে করলাম, বিয়ে করার পরে আমার স্ত্রীর সাথে প্রায়ই মন মালিন্য লেগে থাকতো, কারণ আমি দু এক মিনিটের মধ্যে দ্রুত বীর্যপাত হয়ে যেত। এবং আমি সাংসারিক জীবনে স্ত্রীকে যতটুকু শারীরিক তৃপ্তি দেওয়া দরকার অতটুকু পারতাম না। এবং সে আশ্চর্য একটা বিষয় শুনে খুবই কষ্ট লাগলো। সে বললো, স্যার আমি বিয়ে করার পরেও পর্নোগ্রাফি দেখতাম এবং মাস্টারবেশন করতাম, এবং এটা আমার নেশা পেশায় জড়িত হয়ে গেছিল। তো আমি শুনে এতটা খারাপ লাগলো যেটা বাড়িয়ে বলার অপেক্ষা রাখে না। তো বন্ধুরা আমার, আমি ওই সকল সম্মানিত অভিভাবকদের প্রতি আমার বিনীত নিবেদন, প্রিয় গার্ডিয়ান, আপনারা আপনাদের সন্তানের প্রতি খেয়াল রাখবেন, সন্তানের প্রতি খেয়াল রাখবেন এবং সন্তানের যদি উপযুক্ত বয়স হয়ে যায় তাহলে আপনারা রাষ্ট্রীয় আইন মেনে উপযুক্ত বয়স হয়ে গেলে আপনারা বিয়ের ব্যবস্থা করবেন। বন্ধুরা আমার একটা কথা, যে অতিরিক্ত মাস্টারবেশন এবং পর্নোগ্রাফি দেখার ফলে অনেকের সুখী পরিবার টিকছে না। একটা মানুষ যদি সে যদি ক্যান্সার বা হার্টে অ্যাটাক হয়, সে শুধুমাত্র অ্যাটাক আক্রান্ত হয় বা সে মারা যায় বা সে নিজেই ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু একটা পরিবারে যদি সে পারিবারিক অশান্তি, দাম্পত্য জীবনে সুখ না আসে, দুটা পরিবার তুষণের অবস্থায় দমন করে চলে। তাই আসুন আমরা সামাজিকভাবে এই পর্নোগ্রাফিকে বয়কট করি এবং সন্তানের প্রতি খেয়াল রাখি, সন্তানের প্রতি সন্তান কার সাথে মিশছে, কোথায় যাচ্ছে, এগুলো খেয়াল রাখি। তাহলে আমাদের সমাজ সুন্দরময়, সুখীময় হবে। আজ এ পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।